আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে মিরপুর এক থেকে মিরপুর এগারোতে সকালেই নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই বাজারের চালচিত্র, প্রচুর আমদানি আছে, দামও কিন্তু কমছে কমছে কমছেই। সত্যিকারের বাজার কেমন যাচ্ছে আজকে ঘুরে ঘুরে কোন আড়তদার কেমন বিক্রি করছে, খুচরা বিক্রেতা কেমন কিনছে আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমিনা ট্রেডার্সের বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলছি, আজকে কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, মোটামুটি ভালোই ভাই।
আজকে দাম কেমন যাচ্ছে?
দাম পেঁয়াজের দাম মোটামুটি বেশি, এখানে কম, অনেক কম।
এখানে কম, অনেক কম। আলুর দাম
আলুর দাম স্বাভাবিক আছে পনেরো ষোলো টাকা আছে, বারোটা ষোলো টাকা, নর্মালটা পনেরো টাকা চোদ্দ টাকা বেচে।
পনেরো ষোলো টাকা আছে। আচ্ছা, আপনি এই পিছনের সাইডে পেঁয়াজ কোথাকার পেঁয়াজ কত বিক্রি করছেন?
এটা হলে ঝিটকার পেঁয়াজ, এটা বিক্রি হয় নাকি দাদা?
অনেক সুন্দর পেঁয়াজ,
এটা পড়ছে পাঁচচল্লিশ টাকা, কালকে ষোলোশো ষাট টাকা চটে গেছে ঝিটকা।
পাঁচচল্লিশ টাকা পড়ছে। তাই?
হ্যাঁ, এটা বিক্রি হবে না, যেখানে আগের মাল আছে ওটা বিক্রি হবে।
আচ্ছা, আর এই সাইডে কি পেঁয়াজ ভাই?
ওটা অরিজিনাল দেশি পাবনা, ওটা আমার ঘরে বিয়াল্লিশ পড়ছে, এত বেচা বিক্রি নাই।
আপনার পেঁয়াজ কত বিক্রি করছেন?
এটা
বেচা বিক্রি না। আর কি পেঁয়াজ রাখছেন পিছনের সাইডে?
আছে আগের মাল যেটা আছে ওটি বেচতেছে সাতত্রিশ টাকা আটত্রিশ টাকা দমদাম।
ওইগুলো কত বিক্রি করছেন? সাতত্রিশ টাকা। কোন মাল কি এই মাল?
হ্যাঁ, আগের দিয়ে
আগেরটা সাতত্রিশ টাকা বিক্রি করছেন।
সাতত্রিশ টাকা দেশি মাল, ওটা একই দাম সাতত্রিশ আটত্রিশ টাকা দম টাকা দেওয়া গেছে।
আর এই এই মালটা কত বিক্রি করছেন? আচ্ছা, সাতত্রিশ আটত্রিশ টাকা বিক্রি করছেন। আর এটা কি কোথাকার মাল? অনেক বড়,
এটা হলে চাপার এরা দেশি, অরিজিনাল দেশি, ওটা বিয়াল্লিশ টাকা চল্লিশ টাকা একবারে মোটাটা।
এটা কত বিক্রি করছেন? মোটা দানা। আর আলু যাচ্ছে আজকে এই আলুটা
আজকে আর আলু বেচছি ভাই হলে ষোলো পনেরো, ওই একই দাম, স্টিক ষোলো টাকা।
লালটা কত? ষোলো টাকা, সব ষোলো পনেরো, যে কেউ নিতে পারবে।
হ্যাঁ, ষোলো পনেরো সবাই নিতে পারবে, আপনি নিতে পারবে না।
ঠিক আছে, আমিও নিতে পারবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বাবজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনা এখন ঠান্ডা, ঠান্ডা
বেচা কিনা একদম ঠান্ডা, ঠান্ডা একটু পড়ছে মনে হচ্ছে নাকি এখন?
ঠান্ডা তো পড়ছে, ঠান্ডা আছে এমনি।
ঠান্ডা পড়ছে, ঠান্ডা আছে, দামও ঠান্ডা। আজকে এই পেঁয়াজটা কত বিক্রি করছেন?
পঁয়ত্রিশ টাকা।
এটা পঁয়ত্রিশ টাকা। কোথাকার মাল এটা?
কুষ্টিয়া।
কুষ্টিয়ার মাল, পঁয়ত্রিশ টাকা। আর দেখতে পাচ্ছি কাঠি পেঁয়াজ বিক্রি করছেন,
হ্যাঁ, কাঠি বেশ বিশ টাকা।
কাঠি পেঁয়াজ কত বিক্রি করছেন? ওয়ানলি বিশ টাকা, ওয়ানলি বিশ টাকা বিক্রি করছেন। আর এইদিকের পেঁয়াজটা কত বিক্রি করছেন?
এটা মানিকগঞ্জ ঝিটকা,
মানিকগঞ্জ ঝিটকা পেঁয়াজ কত বিক্রি করছেন?
এটা আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা বিক্রি করছেন। আর ভালো মাল কি রাখছেন আর এর চাইতে?
আর এই সবচেয়ে মানিকগঞ্জ সবচেয়ে ভালো মাল।
মাল মানিকগঞ্জে ভালো মাল, মানে চল্লিশ টাকা মাল নাই।
জি না, চল্লিশ টাকা মাল নাই এখন।
তাহলে আপনার কাছে সর্বনিম্ন বিশ টাকা আছে কাঠি পেঁয়াজ, তারপর আটত্রিশ, আটত্রিশ, পঁয়ত্রিশ কোনটা?
কাঠি বেশ বিশ টাকা, তারপরে আটত্রিশ, তারপরে আছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ এইটা,
পঁয়ত্রিশ। এটা কোথাকার মাল? এটা এটা কুষ্টিয়ার মাল, পঁয়ত্রিশ টাকা দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক।
এটা কুষ্টিয়া।
আর আলুর বাজার কেমন যাচ্ছে আঙ্কেল?
আলু বাজার ঠান্ডা,
ঠান্ডা, একদম ঠান্ডা।
আলু আলু বাজার পনেরো টাকা।
আলুর বাজার আজকে পনেরো টাকা, রাজশাহী আলু পনেরো টাকা।
রাজশাহী, রাজশাহী
বাজার কমেই গেল। আপনার অভিমত কি?
না, বাজার মনে হয় কম কমবে, আলু দাম পেঁয়াজ দাম কিছু কমবে মনে হয়, আর একটু কমবে মনে হয়।
আর একটু কমবে মনে হচ্ছে।
মানে আবহাওয়া একটু ভালো হচ্ছে,
আবহাওয়া ভালো হইলে একটু দাম কমবে, মালটা উঠবে, তারপরে মালটার দাম কমবে।
এখনো বোঝা যাচ্ছে আমদানি হবে
এখন আমদানি তো হইবেই।
হবে। দাম কৃষক কি পাচ্ছে?
না, কৃষক পাচ্ছে না।
কে পাচ্ছে এখন?
হ্যাঁ, এই যে ধরেন আপনার কাস্টমার পাচ্ছে, হ্যাঁ,
কে পাচ্ছে? কাস্টমার, ভোক্তা। আর খুচরা বিক্রেতা বিক্রি করতে গিয়ে হাই হাই করতেছে, আসেন নেন পাঁচ কেজি একশো টাকা আলু,
হাই করতেছে না। আলু পাঁচ কেজি একশো টাকা বিক্রি হচ্ছে, এখন তো বিক্রি করতে পারবো না পাঁচ কেজি একশো।
পাঁচ কেজি আজকে বাজার রেটে বিক্রি করতে পারবে না।
না না, আজকে বাজারে পাঁচ কেজি একশো
এই যে ভিডিও দেখেই বলবে ছয় কেজি, তা বলবে না, সাত কেজি একশো টাকা।
না, না ছয় কেজি পাঁচ কেজি বলবে না, চার কেজি বলবে একশো টাকা।
তাই আজকে পনেরো টাকা হিসেবে আপনার কি বলবে?
তাই না না বলবে না, চার কেজি
আপনার কয় কেজি বলবে একশো টাকা? না, চার কেজি ইয়ে হয়ে গেল, ছয় কেজি দেন আজকে।
চাইবে তো কাস্টমার তো চাইবে ছয় কেজি দেন, ছয় কেজি দেন একশো টাকা।
এই ভিডিও দেখেই কিন্তু বলবে ছয় কেজি দেন একশো টাকা দিব। আর পেঁয়াজ কয় কেজি? আড়াই কেজি একশো টাকা।
আর আড়াই কেজি একশো টাকা এই বাজারে আছে।
এই তো বাজার। আল্লাহু আকবার। আপনারা দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, আমার কাকুর ঠিকানা দেখতেই পাচ্ছেন। আপনারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে কৃষক আড়ত ব্যাপারীরা কিন্তু পেঁয়াজ, আলু, এমনকি রসুনও দিতে পারবেন,
আর রসুন দিতে পারে, এখন রসুন নাই, নতুন নতুন কাঁচা রসুন আসবে, তারপর দিতে পারবো।
কাঁচা রসুনটাও দিতে পারবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনি তো মাল কিনতে আসছেন, কেমন মনে হচ্ছে?
জি, আজকে তো কয়েকদিন আগের থেকে আজকে বাজার বেশি, কালকের থেকে আজকে।
পেঁয়াজের বাজার একটু বেশি মনে হচ্ছে, বাঁচবে না, মানে এর দাম দামি না বর্তমান অন্যান্য দ্রব্যমূল্যের তুলনায়, কেন কৃষকের প্রোডাকশন কস্ট অনেক বেশি।
আরে বেশি না হলে তো কৃষক বাঁচবে না, এটা এটা তো কিছু বাজার দাম দামি না, এটা কোনো চলবে না, অনেক বেশি,
বীজ পেঁয়াজের দাম কিনতে হয়েছে অনেক, লেবার, সার, কীটনাশক সবগুলোই দাম বেশি, এই জন্যই চলবে না।
অনেক চলবে না।
মানে আগে কিন্তু তিরিশ টাকা বা চল্লিশ পঁচিশ টাকা থাকলে পোষাতো নাকি?
চলতে এখন সব খরচ বেশি না, সব জিনিস খরচ বেশি, পোষায় না।
পোষায় না। আজকে আলু কেমন যাচ্ছে?
আলু আজকে কত পনেরো ষোলো এরকম হবে,
পনেরো ষোলো যাচ্ছে। আর পেঁয়াজ বিভিন্ন মানের
পেঁয়াজ চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এরকম,
চল্লিশ বিয়াল্লিশ, আর নিম্নমানের তো ছত্রিশও দেখতে,
ছত্রিশ সাতত্রিশ আউটি গুলো আবার ভ্যানের ভ্যানে যারা বেচে তাদের চলে।
ভ্যানে যারা বিক্রি করবে তারা। আর রসুন আদার খবর কি
আবার ওটি আজকে এখনো যায়নি এদিকে।
এখনো জাননি। ধন্যবাদ। ভাইয়া কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ ভালো, এটা ভালোই চলতেছে।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে? আজকে এই মালটা কত পাই কি রেট বিক্রি হচ্ছে?
এটা বিশ টাকা, দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। সবই কি দুইশো বিশ টাকা?
না, এই একটা আছে কম, এটা বারো টাকা।
এইটা কত বিক্রি হচ্ছে? দুইশো বারো টাকা বিক্রি হচ্ছে।
জি।
আর আদা কেরালা আদা যাচ্ছে কেমন?
আদা কেরালা আজকে বাজার একটু বাড়তি, এটা বস্তা টাকা যাইতেছিল আশি টাকা,
কত যাচ্ছে এটা? ওয়ানলি আশি টাকা।
অনলি আশি টাকা।
আর এইটা কি আদা?
এটা থাইল্যান্ড, থাইল্যান্ড এটা বস্তা যাইতেছিল যে একশো চল্লিশ টাকা।
থাইল্যান্ডটা কত যাচ্ছে? একশো চল্লিশ টাকা।
জি জি না,
আর চায়না আদা নাই? নাই। আর এই যে অভাঙা হলুদ কোনটা কেমন? এটা কত?
ওটা পাল্লা বারোশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা।
আর আচ্ছা এইটা কেজি
ওটা তেরোশো টাকা, দুশো ষাট টাকা।
আর এইটা পনেরোশো টাকা।
ওটা পনেরোশো টাকা।
কেজি পড়লো কত?
তিনশো টাকা।
তিনশো টাকা। আর এই যে ধনিয়া,
ধনিয়া একশো নব্বই টাকা কেজি।
এটা একশো নব্বই। আর এটা এটা দুশো টাকা।
জি, ওটা দুশো টাকা।
কোয়ালিটি দেখতে পাচ্ছেন, দুশো টাকার চেহারা কেমন, আর একশো নব্বই টাকার চেহারাটা দেখতে পাচ্ছেন।
জি, নব্বই টাকা। জি,
আর মরিচের বাজার কেমন ভাই?
মরিচের বাজার আছে আগের মতোই।
আগের মতো। কত ঘন্টা বিক্রি হচ্ছে?
এটা বিক্রি হইতেছে তিনশো তিরিশ টাকা।
তিনশো ত্রিশ টাকা।
জি,
এটা ইয়া কারেন্ট মরিচ।
এটা কারেন্ট মরিচ।
আর দেশি মরিচ
জি, ওটা হচ্ছে মিষ্টি মরিচ, মিষ্টি।
কত বিক্রি হচ্ছে?
ওটা তিনশো চল্লিশ।
আর এইটা মাল কত বিক্রি হচ্ছে?
ওটা দুশো তিরিশ।
দুইশো তিরিশ টাকা বিক্রি হচ্ছে।
জি,
আর দেশি রসুন নাই?
না, দেশি রসুন নাই এখন।
আচ্ছা, ধন্যবাদ।